আসসালামু আলাইকুম। মাতৃছায়া এগ্রো পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ চলে আসলাম শাহপুর গরুর হাটে। এই হাটটি প্রতি বৃহস্পতিবারে হাটটি বসে। এই হাটে প্রচুর পরিমাণে এড়ে গরু এবং বকনা গরু পাওয়া যায়, আর কিছু ফ্রিজিয়ান বাছুর পাওয়া যায়। অবশ্যই এই হাটটি আপনারা পরিদর্শন করতে পারেন। আর দূর দূরান্ত থেকে এই হাটে প্রচুর পরিমাণে দেশি ষাঁড় গরু, শাহিওয়াল, ফ্রিজিয়ান, নেপালি গির এবং তোমার বাহামা জাতের গরু ওঠে। আপনারা যারা গরুর খামারি তারা অবশ্যই এই হাটটাকে চয়েস করতে পারেন। আর যারা বকনা গরু কিনতে চান তাদের জন্য বলবো, এই হাটটা আমাদের দক্ষিণ বাংলার মধ্য থেকে ফ্রিজিয়ান বাছুর গাই বা বাছুর বেশি ওঠে। আপনারা যদি চান এই শাহপুর গরুর হাটটি চলে আসতে পারেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা বেশি বেশি করে আমার এই ভিডিওটি মানুষের কাছে পৌঁছে দিবেন। আর যারা যারা নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ছোট করে দাও।